এ মিয়া ভাই, জীবন তোর তো বেমলা নদীর দেশে সাগরের দেশে মেলা ঘুরছো, এ আকালে আইও রাঙামাটি, রাঙামাটির দিকে আইও, রাঙামাটির ফিলে আইও আইও। এ দেখছো কি পাহাড় আর কত সুন্দর ভিউ, আর কি পাইবা? তুমগো দেশে কি তুমগো ওই যে কি কি কয় জানি, তুমগো ওই যে কুয়াকাটা সাগরে কি পাইবা? সাগরের তো বাইরিয়া এই পাহাড়ের ফিলাইও, বেমালা এক সের মজা পাইবা, এক সের মজা পাইবা। দেখছো কোটি টাহার ভিউ, এখানে নাই কিটা, সবই আছে, পাহাড় আছে, ঝর্ণা আছে, লেক আছে, নদী আছে। হ্যাঁ? আর তোমার চাই কি? তুমি যা চাইবা সেই কালে সবই পাইবা। এই গাট্টি কুট্টে বাইন্দা একটা লাইয়া পড়ো, বুঝছো? একটা লাইয়া পড়ো। ও মাই গড, ওয়াকি এত সুন্দর রাস্তার মাঝখানে হে পেলে ভাঙ্গা, কেমন দেখি লাগে কও দেখি। মোর ডর লাগে না? এক সের ডর লাগে মোর। আ আ আ এ মেয়ে ভাই ছাড় দাও দেখি, মোর জায়গা, মোর আবার সময় কম। শিট, কামটা দেখছো নি কত সুন্দর ভিউ। আকি টাকা কি তাহাতে কি কিনতে পাওয়া যায়? আকি টাকাতে কিনতে পাওয়া যায়? এ মনু যে ভিউ, সেই কালে মনে করো দেখতে গেলে মন চায়, এক্সের মন চায়, এক্সের চাইয়া থাকতে মন চায়, ইয়া মন চায় গাড়িলে হইয়া যায়। জীবনে ওটা বলে হইছো, হালিলে হইছো, গার্লফ্রেন্ড লিয়ে হইছো, ইয়া গাড়ি লিয়ে হইছো, এই রোডে এই হওয়ার আলাদা শান্তি। ও মাই গড, চাকমা আদিবাসী দেখছো?